নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সামনে কাঁচা টমেটো আর বেগুনের দারুণ একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। প্রেসার কুকারের মধ্যে কাঁচা টমেটো, বেগুন আর তার মধ্যে অল্প কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে এই রেসিপি একবার বানালে বারবার খেতে ইচ্ছা করবে, রেসিপিটা এতটাই টেস্টি হয়। কাঁচা টমেটো আর বেগুনের এই রেসিপি তৈরি করার জন্য সবার প্রথমে এইরকম একটা মিডিয়াম সাইজের কালো বেগুন নিয়ে নিয়েছি আর বেগুনের বোটার অংশটা খানিকটা কেটে বাদ দিয়ে নিয়েছি। বেগুনটাকে ঠিক এইরকম লম্বালম্বি ভাবে কেটে নিচ্ছি যাতে এর মধ্যে যদি কোনো পোকামাকড় থাকে তো সেটা আমরা খুব সহজেই কেটে বাদ দিয়ে নিতে পারবো। তো দেখুন, বেগুনটাকে দুই ফালি করে কেটে নিয়েছি আর বেগুনটা একেবারেই ফ্রেশ, এর মধ্যে কোনো পোকামাকড় কিচ্ছুই নেই। এখন বেগুনের টুকরো দুটোকে পরিষ্কার করে জলে একটু ধুয়ে নেব। বেগুনটাকে আমি কাটার আগে একবার পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম আর কাটার পরে একবার পরিষ্কার করে ধুয়ে নিলাম। তো কেটে নেওয়া বেগুনটাকে সাইডে সরিয়ে রাখলাম। এখন এই জলের মধ্যেই দিয়ে দিচ্ছি চারটে কাঁচা টমেটো। টমেটোগুলোকেও একই রকম ভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। আমি একটা মিডিয়াম সাইজের বেগুনের জন্য চারটে টমেটো ব্যবহার করছি। চাইলে আপনারা এখানে টমেটোর পরিমাণ একটু কমিয়ে নিতে পারেন, আবার বাড়িয়েও নিতে পারেন। তবে আমার মনে হয় এই রেসিপিতে কাঁচা টমেটোর পরিমাণ একটু বেশি দিলে খেতে বেশি ভালো লাগবে। আমি চারটে টমেটোকেই পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর টমেটোর ওপরটায় ঠিক এইরকম ভাবে ছুরির সাহায্যে কাট লাগিয়ে নিচ্ছি। তো এই কাজটা করতে থাকি আর আপনারা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিয়ে যাবেন আপনারা কে কোন জায়গা থেকে আমার আজকের এই রেসিপিটা দেখছেন, তবেই না আমি আপনাদের কমেন্টসে ধন্যবাদ জানাতে পারবো। চারটে টমেটোকে কাট লাগিয়ে পাত্রের মধ্যে তুলে রাখলাম। এরপর আমাদের যেটা লাগবে সেটা হলো একটা প্রেসার কুকার। এইরকম সাইজের ছোট একটা প্রেসার কুকার আমি নিয়ে নিয়েছি আর এর মধ্যে কাঁচা টমেটো আর বেগুনগুলোকে নিয়ে নেব। তো কাঁচা টমেটো আর বেগুনগুলোকে প্রেসার কুকারের মধ্যে দিয়ে নিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। কাঁচা টমেটো আর বেগুন প্রেসার কুকারের মধ্যে দিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব দুটো গোটা কাঁচা লঙ্কা, দিয়ে দেব বড় কোয়া তিন কোয়া রসুন। এখানে আপনাদের যদি রসুনের কোয়াগুলো ছোট হয় তবে আপনারা চার থেকে পাঁচ কোয়া মতো রসুন ব্যবহার করবেন। কাপ মেপে হাফ কাপের থেকেও একটু কম দিয়ে দিলাম জল আর দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। এখানে ওই মোটামুটি দুই থেকে তিন চা চামচের মতো কাঁচা সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখন প্রেসার কুকারের ঢাকাটাকে ভালো করে আটকে নিতে হবে। প্রেসার কুকারের ঢাকা আটকে নিয়েছি আর এখন প্রেসার কুকারটাকে গ্যাসের ওভেনে বসিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এখন প্রেসার কুকারে দুটো থেকে তিনটা সিটি আমি দিয়ে নেব। আপনারা প্রেসার কুকার অনুযায়ী হুইসেলটা কম বেশি করে দিয়ে নেবেন। আমি দুটো থেকে তিনটের মতো হুইসেল দিয়ে প্রেসার কুকারটা নিচে নামিয়ে নিয়েছি। আর প্রেসার কুকার খুব ভালো করে একটু ঠান্ডা করে নিয়ে তারপরে দেখুন ঢাকাটা খুলে নিলাম। আর দেখতেই পারছেন বেগুন এবং টমেটো থেকে অনেকটা পরিমাণেই জল বেরিয়েছে আর টমেটো বেগুন একদম সুন্দরভাবে সেদ্ধও হয়ে গেছে।
এরকম একটা হাতার সাহায্যে এখন এটাকে ম্যাশ করে নেব যতটা সম্ভব। চাইলে আপনারা ম্যাশার দিয়েও কিন্তু এগুলোকে ম্যাশ করে নিতে পারেন। বন্ধুরা, ডিনারে একদম চটজলদি টেস্টি কিছু বানাতে মন চাইলে বেগুন আর কাঁচা টমেটো দিয়ে এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। রুটি, পরোটা, ভাত যে কোনো কিছুর সাথেই কিন্তু এই রেসিপি খেতে দুর্দান্ত লাগে। এদিকে আমি রসুন, কাঁচা লঙ্কা, কাঁচা টমেটো আর বেগুন একসাথে ম্যাশ করে নিয়েছি। এটাকে সাইডে সরিয়ে রাখলাম। এদিকে ওভেনে একটা কড়াই বসিয়ে সামান্য পরিমাণে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নেব। প্রেসার কুকারের মধ্যে যেহেতু বেশ কিছুটা পরিমাণে তেলের ব্যবহার করা হয়েছে, তো সেই বুঝেই কিন্তু এখানে তেলটা দিতে হবে। তো এখানে সামান্য একটু সর্ষের তেল দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে চারটের মতো দিয়ে দিলাম শুকনো লঙ্কা। এখানে আপনারা শুকনো লঙ্কার পরিমাণটাও কিন্তু অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী কম বেশি করে দিয়ে নেবেন। আমি চারটে শুকনো লঙ্কাকেই বেশ লাল লাল করে ভেজে নিয়েছি আর ভেজে নেওয়া শুকনো লঙ্কাগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে রাখছি। তো চারটে শুকনো লঙ্কাকেই পাত্রে তুলে নিয়েছি। এখন এই তেলের মধ্যেই দিয়ে দেব ম্যাশ করে রাখা সমস্ত কিছু, মানে ম্যাশ করে নেওয়া kacha tomato আর বেগুন সমস্তটাই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে এটাকে রান্না করে নেব। বেশ খানিকক্ষণ রান্না করে নিতে হবে যতক্ষণ না এর থেকে এক্সট্রা যে জলীয় ভাব রয়েছে সেটা পুরোপুরি টেনে যাচ্ছে। আর বন্ধুরা, এই সময়টা কিন্তু আমি গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখেই রান্নাটা করে নিচ্ছি। এদিকে এটা লো ফ্লেমে রান্না হতে থাকুক, এই সময় আমরা বাকি কিছু কাজ কমপ্লিট করে নেব। আগে থেকে যে শুকনো লঙ্কাগুলোকে ভেজে রেখেছিলাম, শুকনো লঙ্কার বোটাগুলোকে প্রথমে বাদ দিয়ে নেব। এর মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে লঙ্কাগুলোকে ডলে নেব। বন্ধুরা, এই রেসিপিতে ভাজা লঙ্কার ফ্লেভার কিন্তু ভীষণ ভালো লাগে, অবশ্যই আপনারা এটা দেবেন। মানে শুকনো লঙ্কা প্রথমে ভেজে নিয়ে তারপর লবণ দিয়ে ডলে তারপরে রেসিপিতে ব্যবহার করবেন। এদিকে দেখুন, শুকনো লঙ্কাগুলোকে সামান্য লবণ দিয়ে ভালো মতো করে একটু ডলে নিয়েছি আর এখন এটাকে সাইডে সরিয়ে রাখবো। এরপর নিয়ে নিয়েছি একটা ছোট বাটি আর এর মধ্যে চা চামচ মেপে নিয়ে নেব দুই চা চামচ কালো সর্ষে। চাইলে আপনারা এখানে কালো সর্ষের পরিবর্তে সাদা সর্ষেও কিন্তু ব্যবহার করতে পারেন। সামান্য একটু দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা, যাতে সর্ষেটা তেতো না হয়ে যায় সেজন্য সামান্য একটু লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে এটাকে বেটে নেব সামান্য একটু জল দিয়ে। আমি শিলনোড়াতেই দেখুন ঠিক এইরকম মিহি করে সর্ষেটা বেটে নিয়েছি। চাইলে আপনারা মিক্সিতে দিয়েও কিন্তু এটাকে বেটে নিতে পারেন, যেহেতু একেবারেই সামান্য পরিমাণে সর্ষে সেই জন্য আমি শিলনোড়াতেই বেটে নিলাম।
আবারও চলে এলাম ওভেনের কাছে। দেখুন বেশ কিছুক্ষণ ভর্তাটাকে নেড়ে চেড়ে নেওয়ার পর এর থেকে জলীয় ভাবটা কিন্তু অনেকটাই চলে গেছে। এখন এর মধ্যে প্রথমে সর্ষে বাটাটাকে দিয়ে দেব। সমস্ত সর্ষে বাটাটাই এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এই পরিমাণে kacha tomato আর বেগুনের জন্য দুই চা চামচ সর্ষে বাটা ব্যবহার করলাম। স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। শুকনো লঙ্কা ডলে নেওয়ার সময়, তারপরে সর্ষে বাটার সময় যেহেতু আমাদের লবণের ব্যবহার করা হয়েছে, অবশ্যই কিন্তু সেই কথা মাথায় রেখেই এখানে লবণটা দিতে হবে। সর্ষে বাটা আর লবণ দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। একেবারে সামান্য পরিমাণে এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। চাইলে আপনারা হলুদ গুঁড়োটা স্কিপও করতে পারেন, তবে আমি একেবারে সামান্য পরিমাণে এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে আবারও একই রকম ভাবে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এই সময়টা প্রতিদিনকার মতো আজও আপনাদের সাথে একটা কথা শেয়ার করে নিই। আপনারা আমার আজকের এই রেসিপিটা যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অলে সেভ করে রাখবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তবে পেজটিকে ফলো করে রাখবেন এইরকম আরো দারুণ দারুণ রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছেন মিডিয়াম টু লো ফ্লেমে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি ডলে নেওয়া শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে কুচিয়ে নেওয়া ধনেপাতা। অবশ্যই ভাজা শুকনো লঙ্কা আর ধনেপাতা কুচি রান্নার শেষে ব্যবহার করবেন, তাহলে ভাজা শুকনো লঙ্কা আর ধনেপাতা কুচির যে সুন্দর একটা ফ্লেভার সেটা রান্নায় খুব সুন্দরভাবে থাকবে। ভাজা শুকনো লঙ্কা আর ধনেপাতা কুচি দিয়ে আবারও একটু ভর্তার সাথে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তবে এখন কিন্তু আর একেবারেই বেশি সময় রান্না করা যাবে না, একদমই হালকা করে কয়েক সেকেন্ডের মতো একটু নেড়েচেড়ে নিলাম। ব্যাস, এখন কিন্তু আমাদের ভর্তাটা একেবারে রেডি হয়ে গেছে পরিবেশন করার জন্য। আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন ভর্তাটা দেখতে কতটা পরিমাণে লোভনীয় লাগছে। দেখতে যতটা না লোভনীয় লাগছে, খেতে কিন্তু এর থেকে অনেক বেশি সুস্বাদু হয় এই ভর্তা। তো যাই হোক, এখন এই ভর্তাটাকে একটা বাটির মধ্যে নামিয়ে নেব। বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানিয়ে যাবেন। যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আমাদের এই kacha tomato আর বেগুনের ভর্তা গরম গরম ভাত রুটির সাথে পরিবেশন করার জন্য কিন্তু একেবারে কমপ্লিট হয়ে গেছে। আমার সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।